আমাদের পাড়াতে পুরো ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে কিছু জীবজন্তু। চলো তোমাদেরকে দেখাই যে কারা এসেছে ঘুরে ঘুরে, আর কতজন এসেছে ফ্যামিলি নিয়ে সেটাও দেখাচ্ছি। বেশি সামনে যাওয়া যাবে না, কারণ ওরা পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছে। এই যে দেখো, একজন, দুজন, তিনজন, চারজন, একজন, পাঁচজন। আর এই যে চারপাশে দেখো ছোট ছোট বাচ্চারা পুরো ভরে গেছে দেখার জন্য। ভয়ও লাগছে, ভিডিও করছি ঠিকই, ভয়ও লাগছে। আবার কে একজন কুরকুরে দিয়েছে। এই আওয়াজ করিস না তোরা, উল্টো পাল্টা আওয়াজ করবি না, লাফ দিয়ে আমার ফোনটা নিয়ে চলে যাবে। ওরে বাবা, দাঁতের কি কালার রে, গুড়াক্ষর দিয়ে দাঁত মাঝে। সব দাঁড়িয়ে রয়েছে বাচ্চারা দেখো। ওরে বাবা, ও বাবা, মায়ের সাথে, ওরে বাবা, ওই দেখো ফোন নিয়ে নেবে।
এইটা কারেন্ট শর্ট খেয়েছিল এইটা।
কবে?
অনেকদিন আগে সামনে ছিলাম।
হ্যাঁ, ও আগে এসেছিল আমাদের এখানে।
এইটুখানি ছিল।
এরা কি আসে? বাবা, তাহলে এরা পাড়া চিনে গেছে বলো।
হাজার বার আসে এখানে।
ও তার মানে এরা আমাদের পাড়ার পরিচিত লোক। এ দেখো বাচ্চার উকুন বেচে দিচ্ছে। যাদের মাথায় প্রচন্ড উকুন তারা এদেরকে কন্ট্যাক্ট করতে পারো। এদের কন্ট্যাক্ট নাম্বার আমি জিজ্ঞাসা করছি। এই তোদের কন্ট্যাক্ট নাম্বার আছে? মোবাইল আছে কোনো? উকুন বাচ্চার জন্য কন্ট্যাক্ট পাবি, কন্ট্যাক্ট। কেউ চিপস, কলা, শশা, শশা খায় না মনে হয়, শশা খায় না ওরা।
ও জলের
আর এই যে ভদ্রলোক, ইনি কলা খাচ্ছে।
কলার ছোকরা নাকি?
ইনি হচ্ছে ভদ্রলোক, ইনি ভদ্র মহিলা। আর এই যে আরেকজন ভদ্র মহিলা আছে, আর তাদের বাচ্চা কাচ্চা উকুন বেচে দিচ্ছে বাচ্চার। আর একজন এই যে টিং টিং করে লাফাচ্ছে। দেখো চিড়িয়াখানা হয়ে গেছে আমাদের পাড়া এখন, সবাই দেখতে এসছে। টিকিট ছাড়া বাদর, এই না হনুমান। পাশ থেকে বলছে যে আরমান মাল্লিকের ফ্যামিলি, দুটো বউ। এই যে দেখো, একটা বউ, দুটো বউ আর দুটো বাচ্চা, এই একটা, ওই একটা, আর ওই একটা। খাও, দাঁত দেখাও। এই তো, ওরে বাবা, জল খাবে। পুরো ফ্যামিলি চলে এসছে ঘুরতে। ছুটি পড়েছে মানে গরমের ছুটি, বাচ্চাদের স্কুলের গরমের ছুটি পড়েছে তো, বাচ্চা নিয়ে ফ্যামিলি মিলে সব ঘুরতে এসছে। আর এই যে দেখো, কেউ কেউ জানলা দিয়ে ঘরের মধ্যে বসেই দেখছে, কেউ কেউ ওই যে ছাদের উপর থেকে দেখছে। আমাদের বাড়ির ছানাপোনারা, ওই দেখো আমাদের ছানাপোনারা উপরে বসে দেখছে। কেমন লাগলো দেখে ওদেরকে জানিও। তো চলো তোমাদেরকে মোবাইলের ঘরে বসেই চিড়িয়াখানা দেখিয়ে দিলাম। এখন আপাতত রাখছি।